পশ্চিমবঙ্গে ভোটার কার্ডের যাচাই পর্ব বা এসআইআর শুরু হচ্ছে খুব শীঘ্রই। তবে এরই মধ্যে খুবই একটি বড় চাঞ্চল্যকর খবর উঠে আসলো, চারটি বিধানসভা কেন্দ্রের দুই হাজার দুই সালের ভোটার তালিকা উধাও, বিপাকে কমিশন। তাহলে কি হবে? এই চারটি বিধানসভা কেন্দ্রের দুই হাজার দুই সালে যদি ভোটার তালিকা উধাও হয়ে যায়, সেক্ষেত্রে সেই বিধানসভা কেন্দ্রগুলির ভোটারদের কি হবে? কিভাবে তাদের ভোটার কার্ডের যাচাই পর্ব চালানো হবে? কোন কোন বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না, এ নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে? আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্ট প্রকাশিত করা শুরু করে দিয়েছে। তা আমরা কিন্তু অলরেডি ভিডিওতে আপডেট জানিয়েছি। এবার সেই লিস্টের মধ্যে চারটি বিধানসভা কেন্দ্রের লিস্ট পাওয়াই যাচ্ছে না। তবে ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের তরফে সম্পূর্ণ নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। দুটি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্ট যদি পাওয়া না যায়, সেক্ষেত্রে বিকল্প পদ্ধতির কথা জানানো হয়েছে ইতিমধ্যেই। কোন কোন দুটি জেলার কোন কোন বিধানসভার ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না, এ নিয়ে কি আপডেট উঠে এসেছে সমস্তটাই জানতে পারবেন। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফে কি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে সম্পূর্ণটাই কিন্তু জানতে পারবেন। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন চারটি বিধানসভা কেন্দ্রের দুই হাজার দুই সালের ভোটার তালিকা উধাও, একেবারেই পাওয়া যাচ্ছে না, বিপাকে কমিশন। এ বিষয়ে আমরা একেবারে ডেডিকেটেড ভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দুই হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরে রাজ্যে শুরু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর। তাই ইতিমধ্যে দুই হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করতে শুরু করেছে কমিশন। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, রাজ্যগুলিতে শেষবার ভোটার তালিকার সংশোধন হয়েছিল দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালের মধ্যে। বিহারে ভোটার তালিকার শেষ সংশোধন হয়েছিল দুই হাজার তিন সালে এবং দুই হাজার তিন সালের বিহারে সংশোধিত ভোটার লিস্টের ভিত্তিতে বিহারে এসআইআর অর্থাৎ ভোটার কার্ডের যাচাই পর্ব হয়েছে বিহারে। তাই সেই পদ্ধতি অনুসরণ করে পশ্চিমবঙ্গেও দুই হাজার দুই সালের শেষ সংশোধিত ভোটার তালিকার ভিত্তি ধরে এসআইআর বা ভোটার কার্ডের যাচাই পর্ব চালাবে কমিশন। তার জন্যই ইতিমধ্যেই কমিশনের তরফে পশ্চিমবঙ্গের দুই হাজার দুই সালের শেষ সংশোধিত ভোটার লিস্ট প্রকাশিত করা শুরু করে দিয়েছে অফিসিয়াল ওয়েব পোর্টালে। তারই মাঝেই বিপত্তি ঘটে গিয়েছে। কি বিপত্তি দেখুন, কমিশন সূত্রে খবর, দুই জেলার অন্তত চারটি বিধানসভা কেন্দ্রের দুই হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজেই পাওয়া যাচ্ছে না। কোন দুইটি জেলার কথা বলা হয়েছে এবং সেই দুটো জেলার চারটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের এবার তাহলে কি হবে, তারা কিভাবে নথি দেখাবে, ভোটার কার্ডের যাচাই করবে? কেননা কমিশনের দেওয়া গাইডলাইন মোতাবেক দুই হাজার দুই সালের পশ্চিমবঙ্গের সংশোধিত ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের কোনো রকম নথি দেখাতে হবে না ভোটার কার্ডের যাচাই পর্বে বা এসআইআর এ। তবে যাদের দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্টে নাম না থাকবে তাদের কমিশনের দেওয়া নির্দিষ্ট এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। তবে এই চারটি বিধানসভা ক্ষেত্রের ভোটারদের কি হবে দেখুন, বলা রয়েছে অবিলম্বে সেই তালিকা খুঁজে বার করতে ওই দুই জেলার জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন।
এখনো পর্যন্ত এগারোটি জেলার প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ এই পর্যন্ত এগারোটি জেলার প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। যে দুটো জেলার লিস্ট পাওয়া যাচ্ছে না, সেই দুটো জেলার জেলা শাসকদের ইতিমধ্যেই লিস্ট খুঁজে বার করার জন্য নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, বীরভূমের মুরাই, রামপুরহাট, রাজনগর বিধানসভা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভা দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদাহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া মাত্রই তা প্রকাশ করা হয়েছিল বা ইতিমধ্যেই সেটা কিন্তু অফিসিয়াল ওয়েব পোর্টালে দেওয়া রয়েছে। আমরা এ নিয়ে ভিডিও দিয়ে রেখেছি, আপনারা যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্স থেকে চেক করে নিতে পারেন। এই এগারোটি জেলার লিস্ট আপনারা কিভাবে দেখবেন এ নিয়ে আমরা কিন্তু সমস্ত বিষয় বুঝিয়ে দিয়েছি ভিডিওটিতে। ভিডিওটি দেখলেই সমস্ত আপডেট বুঝতে পারবেন। দেখুন, বলা রয়েছে আগামী কয়েকদিনে একসঙ্গে সবকটি বিধানসভার ওই সময়ের ভোটার তালিকা প্রকাশ করতে চেয়েছিল কমিশন। অর্থাৎ কমিশনের তরফে জানানো হয়েছিল খুব তাড়াতাড়ি এই দুই হাজার দুই সালে সংশোধিত ভোটার লিস্ট প্রত্যেকটি ডিস্ট্রিক্টের বার করা হবে বা দিয়ে দেওয়া হবে। কিন্তু এই চার কেন্দ্রের তালিকা না মেলায় রীতিমতো বিপাকে আধিকারিকেরা। যেইভাবেই হোক ওই তালিকা খুঁজে বার করতে জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন। সূত্রের খবর, ওই চারটি বিধানসভার ক্ষেত্রে দুই হাজার দুই সালের ভোটার তালিকা না মিললে বিকল্প হিসাবে দুই হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাকে ভিত্তি ধরা হতে পারে। তো বুঝতেই পারছেন, এখানে স্পষ্ট বলা রয়েছে যদি এই চারটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা না মেলে সেক্ষেত্রে কিন্তু দুই হাজার তিন সালের যে ওই চারটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা রয়েছে সেই তালিকাকেই ভিত্তি ধরা হবে বলে জানা গিয়েছে। তবে যে কোনো মূল্যেই দুই হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে বার করতে বলেছে কমিশন। অন্যদিকে কমিশনের নির্দেশ অনুযায়ী এখন থেকে কোনো ভোট গ্রহণ কেন্দ্রে বারোশোর বেশি ভোটার থাকবে না। সেই মতো রাজ্যে বর্তমানে ভোট কেন্দ্রের সমীক্ষার কাজ শুরু হয়েছে। রাজ্যে বর্তমানে বুথের সংখ্যা একাশি হাজার, স্বাভাবিকভাবেই সেই সংখ্যা বাড়বে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের এক কর্তা জানিয়েছেন, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূম একাধিক বিধানসভা থেকে তথ্য এখনো এসে পৌঁছয়নি। সেই কারণে রাজ্যে অতিরিক্ত বুথের সংখ্যা ঠিক কত হবে তা স্থির করা যাচ্ছে না। ওই তথ্য এসে পৌঁছলেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে স্বীকৃত সবকটি রাজনৈতিক দলের হাতে তালিকা তুলে দেওয়া হবে বলেই জানিয়ে দেওয়া হয়েছে। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূম এই দুটি জেলার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্ট। তবে ইতিমধ্যেই কমিশনের তরফে আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যে প্রকারেই হোক এই লিস্ট খুঁজে বার করতে হবে। যদি তালিকা খুঁজে পাওয়া না যায় তাহলে বিকল্প হিসাবে দুই হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাকে ভিত্তি ধরে নেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন চারটি বিধানসভার ক্ষেত্রে এই তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না এই দুটি জেলার। তবে এই দুটি জেলার চারটি বিধানসভার ভোটারদের যদি তালিকা খুঁজে পাওয়া না যায় দুই দুই সালের সংশোধিত তালিকা, সেক্ষেত্রে দুই হাজার তিন সালের খসড়া তালিকাকে ভিত্তি ধরে ভোটার কার্ডের যাচাই পর্ব চালানো হবে বলে জানা গিয়েছে। তো এই সকল বিষয়গুলি নিয়ে আপনার কি মতামত, কেনই বা এই লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা পরের বিষয়। এই বিষয়গুলি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেটা জানা যাচ্ছে, এই চলিত আগস্ট মাস থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর বা ভোটার ভেরিফিকেশনের কাজটি শুরু হচ্ছে। এই বিষয়গুলি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আবারও জানিয়ে দিচ্ছি, যাদের দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে, কমিশনের দেওয়া গাইডলাইন মোতাবেক তাদের কোনো রকম তথ্য বা নথি দেখাতে হবে না, শুধুমাত্র সেই লিস্টে নাম থাকলেই হয়ে যাবে।
আপনাদের জানিয়ে রাখছি, পশ্চিমবঙ্গের দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্টে যাদের নাম নেই, বিশেষ করে তাদের ক্ষেত্রে কমিশনের তরফে বেঁধে দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই আপনাদের ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। কোন কোন এগারোটি নথির কথা কমিশনের তরফে জানানো হয়েছে এ নিয়ে আমরা অলরেডি কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি। সেই ভিডিওটি যদি আপনি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর শেষে যে ভিডিওটি চলে আসবে সেই ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন কমিশনের তরফে ভোটার ভেরিফিকেশনের জন্য কোন এগারোটি নথির কথা বলা হয়েছে। মূলত আজ এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন উত্তর চব্বিশ পরগনা আর হচ্ছে কি বীরভূম, এই দুটো জেলার চারটি বিধানসভা কেন্দ্রের লিস্ট পাওয়া যাচ্ছে না। তবে আপনারা হয়তো দেখতেই পারলেন বা বুঝতে পারছেন ইতিমধ্যেই কমিশনের তরফে বিকল্প পদ্ধতির কথাও কিন্তু জানানো হয়েছে এই বিষয়টি নিয়ে। কমিশনের তরফে ইতিমধ্যে আধিকারিকদের লিস্ট খোঁজার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদি লিস্ট পাওয়া না যায় সেক্ষেত্রে কমিশনের তরফে বিকল্প পদ্ধতির কথা জানানো হয়েছে। দুই হাজার তিন সালের খসড়া ভোটার লিস্ট দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন এই দুটো জেলার চারটি বিধানসভা কেন্দ্রের ভোটাররা। তো বুঝতেই পারছেন এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কি কারণে দুটো জেলার চারটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না সেই বিষয়টা কিন্তু এখন দেখার বিষয়। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে এই দুই জেলার জেলা শাসকদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে অবিলম্বে সেই তালিকা খুঁজে বার করতে হবে, খুঁজে বার করে তালিকা প্রকাশ্যে আনতে হবে বা লিস্ট প্রকাশ করতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গে এসআইআর বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন শুরু হওয়া উচিত কিনা আপনার যে মতামত রয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী খবর সবার আগে পাওয়ার।